আজকে সরকার দলের পক্ষ থেকে একটি কাল্পনিক আরব জাগরণের একটি আমাদের দৃশ্য দেখানোর চেষ্টা হয়েছে মাননীয় স্পিকার। সেই জাগরণটি কোথায় মাননীয় স্পিকার? বিগত 5 মাস যাবৎ ধরে ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালিয়ে গাজায় অন্তত 35,000 বেসামরিক মুসলমানকে হত্যা করেছে, যার মধ্যে 70% নারী ও শিশু, লক্ষাধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। কোথায় ছিল সে আরব জাগরণ? তারা কি মাননীয় স্পিকার বলে যেতে পারবে?
কেন গাজাবাসী মুসলমান ভাই বোনদের উপরে এত হামলা, এত নির্যাতন?
সেই জায়গায় তারা কোন মাননীয় স্পিকার কোন আরব জাগরণের কথা বলছে, যে জায়গায় আরব আমিরাত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে, মরক্কো সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে মাননীয় স্পিকার। এটিএন বাংলার মাননীয় স্পিকার নিউজ ছিল যে মাননীয় স্পিকার ইসরায়েলের সাথে আরব আমিরাত সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে মাননীয় স্পিকার। কোন জাগরণের কথা তারা বলছে মাননীয় স্পিকার?
এই ভাইয়ের বক্তব্য শুনে রক্তবন্ধ আপনাদের গরম হয়ে যাবে।
ম্যাক্রন বলছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের এক যুদ্ধের সমাধান একমাত্র দ্বিরাষ্ট্রীয় সমাধান, এছাড়া এর কোনো সমাধান নেই। আজকে চুক্তির মাধ্যমে আপনি সমাধান করলেন, আবার কয়েকদিন পরে আবার তারা দখল করতে আসবে, নয় হামলা পাল্টা হামলা হবে, যুদ্ধ চলতেই থাকবে। সেই জায়গায় দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া এর কোনো সমাধান নেই। তারা যে বলছে মুসলিম বিশ্বের আরব জাগরণ, সেটাও সম্ভব না। কারণ
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাব। কারণ এই ভাইটি যেভাবে অগ্নিঝরা বক্তব্য দিতেছে এন্ড বিচারক সহ যেভাবে তাকিয়েছিলেন তার দিকে, আপনারাও অবাক হয়ে যাবেন। জাস্ট ভিডিও স্কিপ না করে গাজাবাসীর উপর যে হামলা হইতেছে, এই হামলা নিয়ে কঠিন বক্তব্য দিতেছে। এই বক্তব্যটি শুনুন, এই ভাইয়ের মুখ থেকে বক্তব্যটি শুনলে আপনাদের রক্তবন্ধ গরম হয়ে যাবে।
আজকে সরকার দলের পক্ষ থেকে একটি কাল্পনিক আরব জাগরণের একটি আমাদের দৃশ্য দেখানোর চেষ্টা হয়েছে মাননীয় স্পিকার। সেই জাগরণটি কোথায় মাননীয় স্পিকার? বিগত 5 মাস যাবৎ ধরে ইসরায়েল ফিলিস্তিনে হামলা চালিয়ে গাজায় অন্তত 35,000 বেসামরিক মুসলমানকে হত্যা করেছে, যার মধ্যে 70% নারী ও শিশু, লক্ষাধিক মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। কোথায় ছিল সে আরব জাগরণ? তারা কি মাননীয় স্পিকার বলে যেতে পারবে? এতদিনও তো মাননীয় স্পিকার ওআইসি ছিল মাননীয় স্পিকার, ওপেকে আরব দেশদের আধিপত্য ছিল, তারা কি তেল দেওয়া বন্ধ করতে পেরেছে? না মাননীয় স্পিকার। যেই জায়গায় মাননীয় স্পিকার শিয়া সুন্নি মতবাদের কারণে সৌদি এবং ইরান এক টেবিলে বসে না মাননীয় স্পিকার। এই কিছুদিন আগে মাননীয় স্পিকার হজ যাত্রী ইরানের কয়েকজন পররাষ্ট্র মাননীয় স্পিকার পররাষ্ট্র কর্মীকে মাননীয় স্পিকার সৌদি আরব গ্রেফতার করেছে মাননীয় স্পিকার, প্রথম আলোর নিউজ মাননীয় স্পিকার। সেই জায়গায় তারা কোন মাননীয় স্পিকার কোন আরব জাগরণের কথা বলছে, যে জায়গায় আরব আমিরাত ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে, মরক্কো সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে মাননীয় স্পিকার। এটিএন বাংলার মাননীয় স্পিকার নিউজ ছিল যে মাননীয় স্পিকার ইসরায়েলের সাথে আরব আমিরাত সম্পর্ক স্বাভাবিক করে ফেলেছে মাননীয় স্পিকার। কোন জাগরণের কথা তারা বলছে মাননীয় স্পিকার? সেই জায়গায় মাননীয় স্পিকার আমরা কি দেখছি মাননীয় স্পিকার? ইসরায়েল কাদের কাছ থেকে তেল নিচ্ছে মাননীয় স্পিকার? ইসরায়েল মাননীয় স্পিকার ব্রাজিলের কাছ থেকে তেল কিনছে, তারপর মাননীয় স্পিকার তারপর কাজাখস্তানের কাছ থেকে তেল কিনছে, আজারবাইজানের কাছ থেকে তেল কিনছে। আজারবাইজান কাজাখস্তান যদি কোনো কারণে তেল দেওয়া বন্ধও করে দেয় মাননীয় স্পিকার, ব্রাজিল আছে তাদের জন্য মাননীয় স্পিকার, ব্রাজিল তাদের তেল দিবে এবং ইসরায়েলের যথেষ্ট গ্যাসের রিজার্ভ রয়েছে, যার কারণে মাননীয় স্পিকার তাদের গ্যাসের দরকার নেই। এই যে আপনারা জ্বালানি দিয়ে মাননীয় স্পিকার যে সমস্যাটা করতে চাচ্ছেন ইসরায়েলের, এতে কিছুই হবে না। যে পশ্চিমা রাষ্ট্রদ্বয় মাননীয় স্পিকার কেন এখানে আসবে? কারণ মাননীয় স্পিকার ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বলছেন যে ইসরায়েল এবং ফিলিস্তিনের এক যুদ্ধের সমাধান একমাত্র দ্বিরাষ্ট্রীয় সমাধান, এছাড়া এর কোনো সমাধান নেই। আজকে চুক্তির মাধ্যমে আপনি সমাধান করলেন, আবার কয়েকদিন পরে আবার তারা দখল করতে আসবে, নয় হামলা পাল্টা হামলা হবে, যুদ্ধ চলতেই থাকবে। সেই জায়গায় দ্বিরাষ্ট্র সমাধান ছাড়া এর কোনো সমাধান নেই। তারা যে বলছে মুসলিম বিশ্বের আরব জাগরণ, সেটাও সম্ভব না। কারণ আরবরা মাননীয় স্পিকার এখন ফিলিস্তিন ইস্যুর চেয়ে মাননীয় স্পিকার তাদের অর্থনৈতিক উন্নয়নের দিকে বেশি জোর দিয়েছে। তারা তেল নির্ভরতা থেকে বেরিয়ে আসতে চাচ্ছে, তারা বিভিন্ন নতুন নতুন বিনোদনের ক্ষেত্রে, পর্যটনের ক্ষেত্রে প্রজেক্ট সৃষ্টি করতে যাচ্ছে। তারা এখন যুদ্ধ নিতে পারবে না এবং তারা নিতে চায়ও না। এবং মাননীয় স্পিকার দেখুন, ইসরায়েলের যে সামরিক বাহিনী রাফা থেকে গাজার মানুষদের মিশরের দিকে ধাবিত করে দেওয়ার চেষ্টা করছে, সেই জায়গায় এখন মিশর তাদের নিতে চাচ্ছে না। এই যে মাননীয় স্পিকার তাদের ফিলিস্তিন থেকেই বের করে দেওয়ার একটা চেষ্টা হচ্ছে। তাদের আরব জাগরণের নেতারা কি করছে মাননীয় স্পিকার, তারা বসে তীব্র নিন্দা এবং বিবৃতি দিয়ে যাচ্ছে। সেই জায়গায় তাদের পদক্ষেপটা কি মাননীয় স্পিকার? তারা সামরিক পদক্ষেপ করবে মাননীয় স্পিকার? তারা যদি সামরিক পদক্ষেপ নিয়ে আসে, নেটো নিয়ে আসবে তাদের সামরিক পদক্ষেপ, তাদের মাননীয় স্পিকার তুড়ি মেরে উড়িয়ে দিবে, তারা টিকতেই পারবে না। সেই জায়গায় তারা যে বলেছে কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক চাপ দিবে, এর একটাও দেওয়া সম্ভব না বাস্তব জীবনে। এটা তাদের কাল্পনিক একটা মাননীয় স্পিকার, এটা তাদের একটা কাল্পনিক চিন্তা যেটা বাস্তব জীবনে কখনোই সম্ভব না। এবং আমরা এসে দেখিয়ে গেলাম কিভাবে পশ্চিমারা সদিচ্ছার মাধ্যমে কাজটি করবে, কারণ তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক চাপ আসছে। তারপর মাননীয় স্পিকার তাদের হচ্ছে যে একটা মানে পশ্চিমা শক্তিধর রাষ্ট্রগুলো আমাদের দ্বিরাষ্ট্র সমাধান করে দিবে, স্থায়ী সমাধান দিবে। সবচেয়ে বড় কারণ হচ্ছে মাননীয় স্পিকার আগামী 5ই নভেম্বর আমেরিকাতে প্রেসিডেন্ট নির্বাচন, যেখানে মাননীয় স্পিকার জো বাইডেন খুবই চাপে আছে, শিক্ষার্থীরা আন্দোলন করছে, তার বিরুদ্ধে ডোনাল্ড ট্রাম্প সোচ্চার হয়েছে যুদ্ধের কারণে। সেই জায়গাতে মাননীয় স্পিকার জো বাইডেনের উপর সর্বোচ্চ বার্ডেনটা হচ্ছে আমি যদি মিডল ইস্টে শান্তি ফিরিয়ে আনতে পারি তাহলে আমি পরবর্তীতে হয়তো নির্বাচিত হতে পারবো। সেই জায়গায় মাননীয় স্পিকার পৃথিবীর সবচেয়ে সর্বোচ্চ ক্ষমতাধর ব্যক্তি, সে যদি চায় মাননীয় স্পিকার এখানে ইসরায়েলকে সকল প্রকার মদত বন্ধ করে দিয়ে বলবে আলোচনার টেবিলে বসো, তোমরা তোমাদের জায়গা নাও, ফিলিস্তিনকে তাদের অধিকার দাও, এভাবেই আমরা যুদ্ধ বন্ধ করবো। মাননীয় স্পিকার আশা করি আজকে প্রস্তাবটি সংসদে গৃহীত হবে না।
অনেকদিন ধরে দেখতেছি যে নিউজে মুসলমান ভাই বোনদের উপরে অনেকটাই হামলা করা হইতেছে। আপনারা দেখছেন গাজাবাসীর উপরে অনেক হামলা করা হইতেছে, নির্যাতন করা হইতেছে। কি বলবো, এখন শুধু আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে হবে, এছাড়া কোনো উপায় নাই। তো ভিউয়ার্স, এই ভাইয়ের বক্তব্য শুনে আপনাদের কাছে কি মনে হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এমনই টাইপের মানে অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিছড়া, রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।